নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি nirendranath chakraborty র লেখা কবিতা সামনে পুজো কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। সকাল থেকে আকাশ কালো, মেঘের গুরু গুরু, তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু। তা শুরু হোক, কিন্তু সে যে চলবে সকাল সাঁঝে, শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে। আজকে ছিল ফুটবলে দুই পাড়ার ফাটাফাটি, কিন্তু এ যা কাণ্ড না হয় সেই খেলাটাই মাটি। হয়তো হবে, তাই বলে মন খারাপ করতে হয়? সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয়। ঝাঁপ দিয়ে ঠিক পড়বে ঘাসে সোনালি রোদ্দুর, বাজবে গোটা আকাশ জুড়ে অন্যরকম সুর। সেই অপরূপ সময় এখন আসছে গুটি গুটি, সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।